আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব বাংলাদেশে ফিরে আসছেন খুব শীঘ্রই। এখন অনেকেই প্রশ্ন করছেন যে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব বাংলাদেশে এসে কি তিনি রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হবেন, বা আমরা চাই তিনি প্রধানমন্ত্রী হোক। এমন হাজার হাজার কমেন্ট আমাদের কাছে এসেছে, প্রশ্ন এসেছে যে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে মিজানুর রহমান আল আজহারী সাহেবকে দেখতে চাই। আসলে তিনি বাংলাদেশে ফিরে আসছেন কি নির্বাচন করার জন্য, না তিনি রাষ্ট্রপতি বা হচ্ছে আপনার সরকার হওয়ার জন্য? আজকে সম্পূর্ণ কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। ইসলামিক প্রিয় বক্তা মিজানুর রহমান আল আজহারী সাহেবকে ভালোবাসেন না এমন যুবক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আপনারা ফেসবুক, ইউটিউব সকল কিছু যখন কমন সেকশনে যাবেন, কমন সেকশনে গিয়ে দেখবেন যে মিজানুর রহমান আল আজহারী সাহেবকে কত ভালোবাসেন বাংলাদেশের মানুষ। তারা চান যে আজহারী সাহেব দেশে ফিরে আসুক। এটা আমরা নিশ্চিত হয়েছি যে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব বাংলাদেশে খুব শীঘ্রই ফিরে আসছেন। তো তার ভালোবাসার কোনো কিছুই কমতি নেই। তাই অনেক যুবকরাই চাচ্ছেন যে মিজানুর রহমান আল আজহারী সাহেব যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যায়। তো একজন আমাদের অনেকেই কমেন্টস করেছেন, যেমন ইলিয়াস হুসাইন এক আইডি থেকে তিনিও কমেন্টস করেছেন, বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট জনগণ চাই মিজানুর রহমান আল আজহারী সাহেব প্রধানমন্ত্রী হোক, জনতার বিজয় হয়ে গেছে ইনশাল্লাহ। তো আরেকজন লিখেছেন, আপনি দেশে ফিরে আসার অপেক্ষা রাখো জনতার, বুদ্ধিদীপ্ত ও সুনিত্যপূর্ণ দক্ষে সঙ্গে দেশ গড়ার আপনি নিজেকে সময় দেন বলে আমাদের বিশ্বাস। আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ তিনি বাংলাদেশকে স্বাধীন করার তৌফিক দান করেছেন। তো এমনভাবে হাজার হাজার মানুষ মিজানুর রহমান আল আজহারী সাহেবকে বাংলাদেশে আসার জন্য অভিনন্দন জানাচ্ছেন। অনেকে চাচ্ছেন তিনি সরকার হোক। আসলে দেখেন, আমরা খুবই কষ্টে ছিলাম বা আমরা মুখ খুলে কথা বলতে পারতাম না। তো এই জায়গা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রহম করেছেন। এখন আমাদের বাংলাদেশে আশা করি যে এরকম আর কখনো হবে না। যে এখন কথা হচ্ছে যে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব যে সামনে যে ওয়াজ মাহফিল রয়েছে, আশা করা যায় যে গোপন যে সূত্রে জানা গেছে যে তিনি সামনে যে ওয়াজ মাহফিল রয়েছে তিনি সেই ওয়াজ মাহফিলে বাংলাদেশে ওয়াজ করার প্রোগ্রামও তিনি ইনশাল্লাহ নিতে পারেন। এমনই শোনা যাচ্ছে যে তিনি বাংলাদেশে এসে ওয়াজ মাহফিল করবেন, এমনটাই প্রত্যাশা করা যাচ্ছে। তো শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব বাংলাদেশে আসুক, ওয়াজ করুক, এবং যদি রাজনীতিভাবে তিনি যদি দলের সাথে সংযুক্ত হতে চায়, নির্বাচন আসে, আমরাও চাইব যে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব একটি পদে দাঁড়াক বা তিনি ভালো একটা পদে চান। যারা যারা শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেবকে বাংলাদেশের ভালো একটি পর্যায়ে, ভালো একটি স্থানে দেখতে চান, অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেবকে কে কে রাজনৈতিকভাবে তিনি নির্বাচন হলে তিনি যেন সরকার হয় এমন এমন কে চান। আমরা সকলেই দোয়া করি শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব হোক আর তার মতনই ভালো একজন সরকার বাংলাদেশে গঠন হোক।